হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি হাজির হয়ে গেলাম আজকে কি কিসের রেসিপি? এটা চানাচুরের রেসিপি, হোমমেড চানাচুর। মেশিন ছাড়া কিভাবে হোমমেড চানাচুর ঘরেই তৈরি করে নেবেন সেই রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করে ফেলবো। আর এভাবে যদি হোমমেড চানাচুর ঘরে তৈরি করে সবাইকে খাওয়াতে পারেন, সবাই আপনার ফ্যান হয়ে যাবে, ছোট বড় সবাই ইনশাআল্লাহ। আর মেশিন ছাড়া চানাচুর তৈরি করে নেবেন, তাও আবার খুব অল্প সময়ে, আর খেতেও অসাধারণ। তাহলে আসুন শুরু করে দেই রেসিপি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি বেসন নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো। এটা অবশ্যই চেলে নেবেন, আমিও চেলে নিয়েছি একটা জালনি দিয়ে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর কিছুটা দিব মরিচের গুঁড়া। আর বেসনটা চেলে নেওয়ার অর্থই হয়েছে সেখানে যেন কোনো লামস না থাকে, এই জন্য যাতে চেলে নিলে এটা ভালো হয়, ভালো একটা ব্যাটার তৈরি হবে। এখন খুব ভালোভাবে মিক্স করে নিব একটা হ্যান্ড উইক্স দিয়ে। খুব ভালোভাবে মিক্স করতে হবে। আমি আবার পরে হাত দিয়েও কিছুক্ষণ মিক্স করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। এই তো এখন আমি দিয়ে দিব কিছুটা রুম টেম্পারেচার পানি। আর পানিটা অল্প করেই দিবেন যাতে একটা ঘন ব্যাটার হয়, এটা বেশি পাতলা হবে না, একটু ঘন হবে ব্যাটারটা। আর এখানে একটা আমি পাইপিং ব্যাগ নিয়েছি। আমার যেহেতু মেশিন নাই, আমি হাত দিয়ে যে চানাচুর বানাবো কিভাবে, এই তো পাইপিং ব্যাগে ঢুকিয়ে নিয়েছি দেখুন ব্যাটারটা, আর ঠিক চিকন একটা ডো পড়বে। আর কিছুটা রেখে দিয়েছি বেসন, এখানে আবার একটু পানি দিয়ে দিলাম। কেন? এটা আবার একটু পাতলা করব সামান্য ওইটা থেকে, কারণ এটা দিয়ে বানাবো বুন্দিয়া। চানাচুরের ভিতরে যে একটা গোল গোল বুন্দিয়া থাকে না, একটু গোল লম্বাটে, সেটা বানাবো। এক চিমটি দিয়ে দিলাম বেকিং সোডা, যাতে এটা একটু ফুলপি হয়, মুচমুচে হবে। ভালো করে আবার এটা হ্যান্ড উইক্স দিয়ে অনেকক্ষণ মিক্স করে নিয়েছি। দেখুন একেবারে একটা সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। আর এখানে নিয়েছি চিরা, এটা ভালো করে আমি ক্লিন করে নিয়েছি মুছে। তারপর নিয়ে নিয়েছি বাদাম, আর নিয়েছি মুগের ডাল। মুগের ডাল আমি হলুদ লবণ মেখে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম একটু পানি দিয়ে মিক্স করে। আর এটা কারি পাতা, আর এটা হচ্ছে ছোলা, সাদা ছোলা। এটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, সকালে হলুদ লবণ মেখে রেখেছি। আর এটা বুটের ডাল, এটাও আমি অনেকক্ষণ হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। আর এটা চানাচুরের মশলা, এটার পার্ট আসবে পরে, এটা টেস্টিং সল্ট। এখন চলে আসব মূল রান্নায়।
এই তো আমি যেই ব্যাটারটা পাইপিং ব্যাগে ভরে নিয়েছি সেটা দিয়ে এখন আমি চানাচুর বানাবো। এখানে আমি অনেকটা তেল দিয়ে একটু আগে টেস্ট করে নিয়েছিলাম যে তেলটা গরম হয়েছে কিনা, গরম হয়ে গেছে। এখন আমি ইচ্ছা মতো চিপে চিপে এভাবে করে দিতে থাকবো, যেভাবে মন চায় দিতে থাকবো, কোনো সমস্যা নেই। দেখুন মেশিন ছাড়াই আপনি কত সুন্দরভাবে চানাচুর তৈরি করে নিতে পারবেন। শুধু একটা পাইপিং ব্যাগ, পাইপিং ব্যাগ না থাকলে পলিথিনে ভরে তারপর একটু কেচি দিয়ে ছোট্ট করে কেটে নেবেন আপনার ইচ্ছা মতো। এই তো এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব, একেবারে মুচমুচে করে ভাজতে হবে। এই তো উল্টিয়ে দিলাম। আর চেষ্টা করবেন তেলের যে আমি যে প্যানটা নিয়েছি এটা অনেক মোটা প্যান, এতে কি হয় একেবারে পুড়ে যাবে না, কিন্তু তেলটা গরম থাকবে। এই তো দেখুন সুন্দর মুচমুচে ভাজা হয়ে গেছে। তা আমি টিস্যু পেপারের উপরে এভাবে করে তুলে নিচ্ছি। আমি আরও একটা দিয়ে দিয়েছি, কি সুন্দর করে তপেসখা বানিয়ে নিয়েছি দেখুন। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি তেলের ভিতরে একটা স্টিলের একটা জালি দিয়ে দিয়েছি। আর এই যে বুন্দিয়ার জন্য যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা দিয়ে একটু বুন্দিয়া তৈরি করে নিচ্ছি। আর আমার এই স্টিলের জালি চামচটা একটু ছোট, তাই আমি অল্প করে দিচ্ছি, আপনারা বড় হলে একটু বেশি করে দিতে পারবেন। দেখুন এই যে গোল গোল করে বুন্দিয়াগুলো হয়ে গেছে। এগুলো উল্টিয়ে পাল্টিয়ে খুব স্লোভাবে ভেজে নিতে হবে যাতে কালারটা সুন্দর থাকে, মুচমুচে হয়। আর এখন আবার একটু নরম করেছি কেন, এটা আবার একটু লম্বাটে লম্বাটে হবে। দেখুন ওইটা থেকে ওইটা হয়েছে গোল, এটা হয়েছে একটু লম্বাটে। মানে চানাচুরের ভিতরে যেরকম একেবারে সব ধরনেরই একটা মিক্স থাকে, আমি সেটা চেষ্টা করেছি। এই তো একেবারে উল্টিয়ে পাল্টিয়ে আবার ধৈর্য সহকারে একটু ভেজে নিতে হবে। দেখুন সুন্দর কালার এসে গেছে। আর আমি যতটা তাড়াতাড়ি দেখাচ্ছি ততটা তাড়াতাড়ি ভাজা হয়নি, একটু সময় করে ভাজতে হয়েছে। এখন দিয়ে দিলাম চানা। সাদা চানাটা এটা খুব মুচমুচে হবে আর এটা খেতে খুবই মজা লাগে চানাচুরের ভিতরে। আপনারা এখানে মটরও দিতে পারেন, ডাবলি যেটা আর কি, বাট আমার কাছে এই সাদা চানাটাই মজা লাগে। ওগুলি ভাজার পরে এখন দিয়ে দিলাম বুট। বুটের ডালটা আমি এভাবে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। আর এই বড় একটা স্টাইলের জালি দেওয়ার অর্থ হচ্ছে আপনি ছোট ছোট জিনিসগুলো সুন্দরভাবে ভেজে তুলে নিতে পারবেন, সময় লাগবে না। এখন ভেজে নিচ্ছি মুগের ডাল। মুগের ডালটাও উল্টিয়ে পাল্টিয়ে এভাবে করে সময় নিয়ে ভেজে নেব। এত সুন্দর কালার এসে গেছে, এখন তুলে নেব এগুলো।
এখন দিয়ে দিলাম বাদাম। বাদামগুলো আমি এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই তো একটা সুন্দর কালার হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এভাবে করে সবগুলো বাদাম ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম একেবারে চিড়েগুলো, একেবারে ডুবো ডুবো তেলে দেখুন চিড়েগুলো ফুলে একে টইটুম্বুর হয়ে গেছে। এভাবে করে চিড়েগুলো ভেজে নিচ্ছি। এখন লাস্টে হচ্ছে কারি পাতা। এই চানাচুরের বিশেষত্ব হচ্ছে এই কারি পাতা। আর এই কারি পাতা দিয়ে চানাচুরটা খেতে অসাধারণ হয়। আর চানাচুরের সবচেয়ে বড় সিক্রেট হচ্ছে কারি পাতা দিলে চানাচুর খেলে অনেকের যে গ্যাস হয় সেটা হবে না ইনশাল্লাহ। এখন মুচমুচে করে কারি পাতাটা ভেজে নিচ্ছি। আর কারি পাতার ঘেরানটা ও অসাধারণ, আমার কাছে খুবই ভালো লাগে। এই তো একেবারে মুচমুচে হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন আমার ভাজা পুরির সব পার্ট চুকিয়ে এখন চলে আসলাম। দেখুন এগুলো আমি হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি, এভাবে করে ভেঙে নিতে হবে, একেবারে ছোটও না বড়ও না। আর বুন্দি সবগুলো নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখন চিড়ে ভাজা। আপনি ইচ্ছা করলে চিড়াটা একটু কালার করতে পারেন হলুদ দিয়ে, আমি সেটা করিনি, আমার কাছে ভালো লাগে না, আমি সাদাই ভালো লাগে। আর দিয়ে দিলাম ভেজে রাখা বাদামগুলো। দিয়ে দিয়েছি মুগ ডাল ভাজা। এখন দিয়ে দিব বুটের ডাল ভাজা। এখন দিয়ে দিয়েছি চানা ভাজা। এখন আসি মেন মশলায়। চানাচুরের যে একটা মশলা, সেই জন্য এখানে আমি চাট মশলা, বিট লবণ আর মরিচের গুঁড়া নিয়েছি। খুব ভালো করে মিক্স করব। আর এর মাঝে আমি দিয়ে দিব একটু সামান্য টেস্টিং সল্ট, কারণ বাজার থেকে আমরা যে চানাচুরটা খাই সেখানে টেস্টিং সল্ট দেওয়া হয়। আপনার ইচ্ছা আপনি নাও দিতে পারেন, বাট আমি পারফেক্ট দেখানোর জন্য দিয়েছি। বাট আমি মশলার পরিমাণটা খুবই কম দিচ্ছি। যে যেরকম মশলা পছন্দ করেন চানাচুরে স্পাইসি করলে স্পাইসি করতে পারেন, আমি সেটা করিনি অতটা। আর এখন দিয়ে দিলাম একেবারে মুচমুচে কারি পাতা ভাজা। ভালো করে এখন মিক্স করে নিব। আমার হয়ে গেছে হোমমেড চানাচুর। এতগুলো ছিল যে আমি বলটা পরে চেঞ্জ করে নিয়েছিলাম, ভালো করে যাতে আমি মিক্স করতে পারি। আমি হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছিলাম অফ ক্যামেরায়।
এই তো দেখুন কত লোভনীয় হয়েছে আমার হাতের তৈরি হোমমেড চানাচুর। আর এই হোমমেড চানাচুর যদি আপনার ফ্যামিলিতে সবাইকে খাওয়ান তৈরি করে, সবাই আপনার ফ্যান হয়ে যাবে ইনশাআল্লাহ। আর তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না মেশিন ছাড়া চানাচুর কেমন হলো। আল্লাহ হাফিজ।